সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে আপনাদের স্বাগতম। আজকে মূলত হাজির হয়েছি আপনাদের লাক্সারি কিছু কমোড দেখাবো। এছাড়া দেখেন দর্শক, আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের কমোড দেখাচ্ছি আপনাদের। কালার বেসিন ইয়ে কমোড সহ দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন এক একটা শেপ এক এক রকম, কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, এক একটা ডিজাইন এক একটার কালার কিন্তু এক এক রকম। তো দর্শক, আমাদের সংগ্রহ থাকা লাক্সারি যে কমোডগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, আই ক্যাচি ডিজাইন। সারা বাংলাদেশে এরকম ডিজাইন আর কোথাও পাবেন না। এইগুলার একমাত্র ইম্পোর্টার আমরা। আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারেন। আমাদের সংগ্রহ থাকা আরও কিছু লাক্সারি কমোড আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দেখেন, কালার এক একটার এক এক রকম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন গোল্ডেন শেডের ভিতরে হোয়াইট কালার, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, একদম চায়না থেকে ইম্পোর্ট করা। এই কমোডগুলো আমাদের এখানে পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। আর এগুলো প্রাইস জানার জন্য আমাদের স্ক্রিনশট দিয়ে নাম্বারে পাঠাইতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। দেখতে পাচ্ছেন তো এই ফিটিংসে পাচ্ছে দশ বছর গ্যারান্টি, কেউ দেয় না বাট আমরা দিতেছি একদম দশ বছর গ্যারান্টি ফিটিংসে। তো দর্শক, আমাদের সঙ্গে থাকা আরও লাক্সারি কিছু কমোড আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। দেখেন, এগুলো luxury design stone basin, one পার্টের বেসিন দেখতে পাচ্ছেন, লাক্সারি ডিজাইন কিছু বেসিন টু পার্টের। এগুলো হচ্ছে কমোড, এক একটা ডিজাইন এক একটার কালার এক এক রকম দেখতে পাচ্ছেন।
হিউজ পরিমাণে আমাদের এখানে আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। তো আমার সামনে যে কমোডটি দেখতে পাচ্ছেন এটা সাদা এবং অফ হোয়াইট দুটো আছে। এটা সিট কভার হাইড্রোলিক, যেহেতু সিট কভারটা ফিটিংস করা নেই, কিন্তু সিট কভারটা হচ্ছে হাইড্রোলিক, দশ বছর গ্যারান্টি। দেখতে পাচ্ছেন দর্শক, এই কমোডটি আমাদের এখানে পাবেন পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায়, মাত্র পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। এই রেটে আর কেউ দিতে পারবেন। এটা কালার দুইটা হয়, হোয়াইট অফ হোয়াইট। তো দর্শক, যাদের যাদের প্রয়োজন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। তো যারা আসতে পারতেছেন না তারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের এখানে যে শুধু কমোড পাওয়া যায় তা না, একটা বিল্ডিং সাজাতে বা তৈরি করতে যা যা লাগে সব কিছু পাবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।